অ্যাডেনিয়ামে ভালো ফুল পেতে এবং গাছে ফুল ফোটা অব্যাহত রাখতে গাছে প্রয়োগ করুন মাসে একবার এই মিক্স খাবার। এই মিক্স খাবারের মধ্যে চার পাঁচ রকম উপাদান রয়েছে। তার আগে আপনাদের আমি বলে দিই ফেব্রুয়ারির পর থেকে গাছে কিভাবে পরিচর্যা করা হয়েছিল এবং কি কি খাবার দেয়া হয়েছিল। ফেব্রুয়ারির শুরুতেই গাছকে রিপোর্টিং এবং প্রুনিং করে বসানো হয়েছিল। তারপর শিংগুঁড়ো, হাড়গুঁড়ো এগুলো মিশিয়ে একবার খাবার দেয়া হয়েছিল। আর মাসখানেক আগে দেয়া হয়েছিল ডিএপি। এছাড়াও মাসে দু একবার করে ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড তো স্প্রে করা হয়েই থাকে। এছাড়াও দিন পনেরো আগে গাছে স্প্রে করা হয়েছিল এনপিকে উনিশ উনিশ উনিশ। এবারে এই মিক্স খাবারে কি কি রয়েছে সেই প্রসঙ্গে আসা যাক। এখানে রয়েছে ভার্মি কম্পোস্ট, এর বদলে আপনারা গোবর সারও নিতে পারেন। এছাড়াও শিংগুঁড়ো, হাড়গুঁড়ো, নিমখোল, লেদার ডাস্ট, সিউইড, এক চামচ ফাঙ্গিসাইড, এগুলো সবই কিন্তু অর্গ্যানিক। এছাড়াও রাসায়নিক খাবারের মধ্যে নেওয়া হয়েছে দেড় চামচ মতো এনপিকে উনিশ উনিশ উনিশ। এই খাবারগুলো সব একসঙ্গে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর খাবার দেবো বলে টবের মাটি আমি খুশিয়ে নিয়েছি অনেক আগেই। আর এই যে খাবারের বিভিন্ন পাঁচ ছয় রকম উপকরণের কথা বললাম, এগুলো আপনারা নির্দিষ্ট একটা ব্যালেন্স করে নেবেন। বিশেষ করে অর্গ্যানিক উপকরণগুলো নিয়ে একটু কম বেশি হলে চিন্তার কিছু নেই। অর্গ্যানিক উপাদানগুলোতে একটু কম বেশি হলে গাছের কোনো ক্ষতি হবে না। যেমন আপনারা এভাবে নিতে পারেন, এক মুঠো গোবর সার বা ভার্মিকম্পোস্ট, এক চামচ সিউইড, হাফ চামচ বা এক চামচ ফাঙ্গিসাইড, কয়েক চামচ নিমখোল। এছাড়াও এর মধ্যে দু তিন চামচ করে শিংগুঁড়ো, হাড়গুঁড়ো এবং লেদার ডাস্ট। তো এগুলো ভালো করে মিশিয়ে নিয়ে বা মাখিয়ে নিয়ে রেডি করে নিতে হবে। এবার আসা যাক কোন গাছে কতটা পরিমাণে খাবার দেবেন সেই প্রসঙ্গে। পরিমাণে কতটা খাবার দেবেন সেটা নির্ভর করবে গাছের এজ বা ম্যাচুরিটির ওপর। যেমন এটি একটি ম্যাচিওর গাছ, তাই এখানে আমি প্রয়োগ করছি ওই হাফ মুঠো মতো। এটিতেও তাই, এটিতেও ওই হাফ মুঠো মতো করে প্রয়োগ করছি। আর বিশেষ করে যেগুলো সেমি ম্যাচিওর বা অল্প বয়সী, সেগুলোতে এক থেকে দুই চামচই যথেষ্ট। খাবার দেওয়ার পর আবারও টবের মাটি একটু খুশিয়ে দিতে হবে, যাতে খাবারগুলো মাটির সাথে ভালোভাবে মিশে যায়। তারপর টবের মাটি যদি ভেজা অবস্থায় থাকে তাহলে জল দেওয়া দরকার নেই, আর যদি খটখটে শুকনো অবস্থায় থাকে তাহলে অবশ্যই ভরপুর জল দিতে হবে।
এভাবেই মাসে অন্তত একবার করে জৈব এবং রাসায়নিক বিভিন্ন ধরনের খাবার দেয়া চালিয়ে যান এই অ্যাডেনিয়ামের ক্ষেত্রে। আর অবশ্যই চেষ্টা করবেন অ্যাডেনিয়ামে অর্গ্যানিক খাবার বেশি দেওয়ার এবং রাসায়নিক খাবারটা কম দেওয়ার। আমি নিজেও সেটা করি। হয়তো বছরে পাঁচবার যদি অর্গ্যানিক খাবার দেন, তাহলে রাসায়নিক খাবার দেবেন দুই থেকে একবার। কারণ অ্যাডেনিয়াম তো একটা দীর্ঘজীবী গাছ। দেখা যায় একটি অ্যাডেনিয়াম গাছ ঠিকঠাক পরিচর্যা করলে চল্লিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। তাই গাছকে দীর্ঘায়ু করতে চাইলে অবশ্যই করে অর্গ্যানিক খাবারটা বেশি দেবেন, রাসায়নিকটাও দিতে পারেন, তবে অল্প বিস্তর। আজকের ভিডিওটি তাহলে এক এখানেই শেষ করছি। অ্যাডেনিয়াম নিয়ে যদি আপনাদের কোনো কোশ্চিন থাকে বা থাকে কোনো সমস্যা, তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এখনও এই পেজ বা চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ ফলো বা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজ আসি তবে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।